নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
বন্ধু, আজ দু হাজার পঁচিশ।
আমরা যে আমাদের এই ব্যবসাটা চালিয়ে নিয়ে যেতে পারছি, এটার মূল কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের এই একতা। আপনারা কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এই পাঁচটা জেলার যারা সাব ডিলার আছেন তাদেরকে সাথে নিয়ে আমরা আমাদের যে অসুবিধা সেই অসুবিধাগুলো পশ্চিমবঙ্গ সরকার এবং মাননীয় পরিবহন মন্ত্রী শ্রী স্নেহাশিস চক্রবর্তীর সহযোগিতা নিয়ে যে আমরা চালিয়ে নিয়ে যেতে পারছি। এবং জগদ্ধাত্রী পুজোর দুদিন আগে আমার সাথে মাননীয় পরিবহন মন্ত্রীর কথা হয়েছিল, আমাদের জেলা সম্পাদক কৌস্তভ চৌধুরী ছিল আমার সাথে। তো সেদিনকে উনি বলেছিলেন এবং আমরাও বলেছিলাম যে দেখুন, কিছু কিছু অসাধু ডিলার, অসাধু ডিলার এই জন্যই বলছি যে যে ওই ডিলাররা চেষ্টা করছে আমাদের সাব ডিলারদের মাধ্যম দিয়ে তারা মার্কেট তৈরি করার পর তারা সাব ডিলারদের পাশে একটা করে নূতন কাউন্টার খুলে দিয়ে সাব ডিলারদের যে জায়গাটা সেই জায়গাটাকে আস্তে আস্তে ছোট করে দেওয়ার চেষ্টা করছে এবং আগামী দিন সাব ডিলার এই যারা আছেন তাদেরকে যাতে উঠিয়ে দেওয়া যায় এইরকম একটা পরিকল্পনা কিছু কিছু অসাধু ডিলার করার চেষ্টা করছে। তো আমি মাননীয় মন্ত্রীকে বলেছিলাম এবং তিনি নিশ্চিত করে খানিকটা বুঝেছেন, তার ভিত্তিতে তিনি কথা দিয়েছেন আমাদের যে জগদ্ধাত্রী পুজোর পর তারপর জানেন আপনারা যে এসআইআর চালু হওয়াতে একটা রাজনৈতিক ব্যস্ততা তাদের মধ্যে প্রচণ্ড হারে এসছে এবং এসআইআর এর পর আগামী এখনও সে কলকাতাতে মানে সে বাড়ি অবধি।
হুগলি টু হুইলার সাব ডিলারস অ্যান্ড রিসেলার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আজকে বাৎসরিক সভা। ওনারা আমাকে আমন্ত্রণ করেছে, তার জন্য তাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা আজকে এখানে সম্মেলন করছেন রাজবাড়ির ঘরে প্রাঙ্গণে। তাদের যা সমস্যা, দৈনন্দিন বাৎসরিক সভা, ডেফিনেটলি তাদের যা যা দৈনন্দিন এক বছরের মধ্যে কী কী কাজ করতে গিয়ে সুবিধা অসুবিধা হচ্ছে, ব্যবসা করতে গিয়ে কোথায় সুবিধা হচ্ছে, সেটা নিশ্চয়ই তারা সাংগঠনিকভাবে সুস্থভাবে সেটা একটা সিদ্ধান্তে আসবেন। আমাদের পক্ষে যদি করার কিছু সম্ভব হয় নিশ্চয়ই আমরা তাদের পাশে দাঁড়াবো। এবং সবচেয়ে আনন্দের কথা, এনাদের সঙ্গে যে মন্ত্রক জড়িত, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট আমাদের স্নেহাশিস চক্রবর্তী এই জেলারই ছেলে, আমাদের সাব ডিভিশনের ছেলে, খুব ভালো উনি। যদি কিছু হয় আমরা নিশ্চয়ই তাকে আমরা জানাবো বা বলবো। যদি আইনসম্মতভাবে যদি সলভ করা সম্ভব হয় নিশ্চয়ই করা হবে। এবং এদের প্রতি আমাদের এই কৃতজ্ঞতা, কেন এরা একটা গভর্নমেন্ট রেভিনিউ দিয়ে ব্যবসা করে, তাতে গভর্নমেন্ট রেভিনিউ প্রাপ্য হয় এবং গভর্নমেন্ট ভালোভাবে চলতে সাহায্য করে। অতএব অবশ্যই এদের পক্ষে আমাদের থাকা দরকার, এটা আমি মনে করি। এবং এদের সফলতা কামনা করে আমার চাইছি।
সংগঠনের পক্ষে কাজল পাল মহাশয় তাকে বরণ করে নিচ্ছি।
টু হুইলার্স যে অ্যাসোসিয়েশনের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে সকলে উপস্থিত হয়েছে, কি বলবেন?
দেখুন, Hooghly sub dealer two wheeler sub dealer and রিসেলার্সের আজকে যে জেলার বিধানসভা ভিত্তিক একটা সম্মেলনের আয়োজন করা হয়েছে, এতে আমাদের মধ্যে পশ্চিমবঙ্গ শাখার সম্পাদকও আছেন এবং আমাদের হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা জেলারও প্রতিনিধিরা এসছেন। আমরা মূলত যে জিনিসটার জন্য আমাদের আজকের এই সভা, আমাদের জেলার যারা সাব ডিলার আছেন টু হুইলারে, তাদের বিজনেস ব্যবসা সংক্রান্ত কোনো সুযোগ সুবিধা অসুবিধার ব্যাপার কথা বলা, আর নূতন করে হচ্ছে ডিপার্টমেন্টের তরফ থেকে আমাদের একটা প্রস্তাব দেওয়া হয়েছিল, সেই প্রস্তাবের ভিত্তিতে যে জিনিসটা ছিল সেটাকে কেউ কেউ কোনো কোনো জায়গায় অসাধু কোনো কোনো ডিলাররা সেটা লঙ্ঘন করার জন্য কাউকে কাউকে উৎসাহিত করছেন। আমরা তার ব্যাপারেই আমরা একটা সিদ্ধান্তের জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি আমরা সবাই, এবং আমরা সিদ্ধান্ত নেব। এবং মাননীয় পরিবহন মন্ত্রীর সাথেও আমাদের এর আগে একটা আনঅফিসিয়াল কথা হয়েছিল, আগে তো অফিসিয়ালি আমরা কথা বলেইছি, আনঅফিসিয়াল কথাও কয়েকদিন আগে হয়েছে। সেটাকে যাতে বাস্তবায়িত করা যায় আমাদের এখান থেকে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্তটাকে নিয়ে আমরা মাননীয় পরিবহন মন্ত্রীর কাছে যাব এবং ওনাকে জানাবো। এবং নিশ্চিত করে আমার ধারণা বর্তমান পশ্চিমবঙ্গ সরকার এবং পরিবহন মন্ত্রী নিজেও চান যে যত সাব ডিলার আছেন তারা যাতে তাদের ব্যবসাটা অত্যন্ত সুন্দরভাবে করতে পারেন, তারা যেন কোনো অসুবিধার সম্মুখীন না হন, সে ব্যাপারটা তারা দেখবেন।
আজকে কি সিদ্ধান্ত নেওয়া হলো?
সিদ্ধান্ত তো এখনও হয়নি, সিদ্ধান্ত আর কিছুক্ষণ বাদেই আমাদের স্থির হবে। একটা তো চাপানের বিরতি হয়েছে। আমরা সিদ্ধান্ত যেটা নেবো সেটা নিশ্চিত করে সাব ডিলার যারা আছেন তারা যাতে সুষ্ঠুভাবে পশ্চিমবাংলা, ধরুন এক একজন পঁচিশ বছর তিরিশ বছর ধরে ব্যবসা করছে, একজনের সাথে আঠেরো জন কুড়ি জন বারো জন পনেরো জন করে লোক আছে, তাদের পরিবারে পাঁচজন করে লোক আছে, মানে কতজন করে লোক একটা একটা ডিলারের ক্ষেত্রে, সেক্ষেত্রে হুগলিতেই প্রায় দুশো এবং এই পাঁচটা জেলা মিলিয়ে প্রায় ধরুন কম বেশি আটশো হাজার হবে। তার তাদের একটা কত কোন অসুবিধার জায়গায় পড়ে যাওয়া, সেটাকে যাতে কোনোরকমভাবে অসুবিধা না পড়ে তার জন্যই আমরা আমাদের সেই মতো সিদ্ধান্ত গ্রহণ করবো এবং সেই সিদ্ধান্তের কথা আমরা মাননীয় পরিবহন মন্ত্রীকে এবং ডিপার্টমেন্টকে জানাবো।
কারা কারা উপস্থিত?
ছিলেন আজকে?
উপস্থিত আমাদের রাজ্য কমিটির সম্পাদক আছেন, আমাদের কলকাতা কলকাতা জেলা কমিটি আছেন, দক্ষিণ কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনার রয়েছেন, ও আমাদের হাওড়ার রয়েছেন, বিভিন্ন জেলায় হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতা, এই পাঁচটা জেলা নিয়ে আমাদের একটা রাজ্য কমিটি তৈরি হয়েছে।
আপনার নাম?
অন্বয় চট্টোপাধ্যায়, সংগঠনের রাজ্য সভাপতি।